আন্দোলন ঢাকা মহানগর উত্তর দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি আমাদের শ্রদ্ধাভাজন আমির, বিশেষ অতিথি আমাদের নায়েবে আমির, মহাসচিব সহ নেতৃবৃন্দ, সভাপতি সুধীমণ্ডলী। বিস্তারিত আলোচনা হয়েছে, মোহতারাম আমির, নায়েব আমির বক্তব্য রাখবেন। আমরা আমাদের বক্তব্য খুব স্পষ্ট। দেশ একটি রক্তক্ষয়ের মধ্য দিয়ে নতুনভাবে আমরা স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা অর্জন করে রক্ষা করতে হলে তত্ত্বাবধায়কের সম্মানিত দায়িত্বশীল যারা আছেন, প্রথম তাদের কাজ হচ্ছে যেখানে পরিদপ্তরগুলো প্রধান স্বাভাবিক গোষ্ঠীরা যেখানে আছে অনতিবিলম্বে তাদেরকে বাতিল করে নতুন নিয়োগ সেখানে না দিলে সুস্থ পরিবেশ তৈরি করা যাবে না। এবং প্রশাসনের মধ্যেও আওয়ামী পন্থী যারা আগে এতদিন পর্যন্ত সচিবালয় সহ যারা আঙ্গুল হেলিয়েছেন, এখন কিন্তু তারা কায়া বদলানোর সুযোগ আসছে। এখন চিহ্নিত করে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা লাগবে। আমরা আহ্বান জানাতে চাই, আমরা প্রশাসনের মধ্যে পুলিশের যে অবস্থান দেখছি, বেনজির হারুন মার্কা যারা আছেন তাদের কারণে সকল পুলিশেরাই অন্যায় করে নাই। সুষ্ঠু তদন্তের মাধ্যমে অনতি ব্যবস্থা গ্রহণ করে সকল পুলিশ ভাইদেরকে অনুরোধ করব, অনতিবিলম্বে দেশ করার জন্য স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কাজে আপনাদের আহ্বান জানাচ্ছি। অনতিবিলম্বে আপনারা কাজে ফিরে আসুন, আমরা মাঝে আছি, আপনাদের সাথে আমরা আছি। দ্বিতীয়ত হয়েছে এদেশের সেই বীর সামাল বিডিআরের সেই জোয়ান যারা, একজন আর্মি অফিসার করতে সরকারের কোটি কোটি টাকা ব্যয় হয়, এই বিডিআর হত্যার সাথে শেখ হাসিনা তার দোসররা প্রত্যক্ষভাবে জড়িত। সেই জন্য অনুরোধ করব, শেখ হাসিনা যেই জায়গায় পালায়, আমাদের হচ্ছে আমাদের রেমিটেন্স চুরি করেছে, আমাদের ভাইদের রক্ত নিয়ে হুলি নিয়ে খেলা করেছে, আমাদেরকে আমাদেরকে অস্তিত্বকে রাষ্ট্র কায়েম করে দিয়ে গেছে। শেখ হাসিনাকে সহ তার মন্ত্রী পরিষদের চোর ডাকাত যারা আছে তাদেরকে দোষী সাব্যস্ত করে পৃথিবীর যে প্রান্তে থাকুক তাদেরকে দেশে ফিরে আনার আহ্বান জানিয়ে আহ্বান রাখতে চাই। পরিশেষে আহ্বান করব, আসুন আমরা দেশ নির্মাণের জন্য হাট বাজার লুটেরা যারা আছেন, ইজারাদারি দিতে চাচ্ছেন, ফুটপাত দখল করে যাচ্ছেন, চরমোনাইয়ের সৈনিকেরা আপনাদেরকে কখনোই মাকসুদ পূরণ করতে দিবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন।